কি হলো যখন একশো বছর পর banke bihari মন্দিরের দরজা খোলা হলো এবং ওখান থেকে এমন কিছু বেরিয়ে এলো যা দেখে সকলে চমকে গেলেন। মথুরার এই প্রাচীন মন্দিরের দরজা একশো বছর পর খোলার অনুমতি পাওয়া গেল। মান্যতা আছে এই মন্দিরের ভেতরে এমন কিছু রহস্যময় জিনিস রয়েছে যা সাধারণ মানুষ দেখতে পাবে না। কিছু মানুষ এটাও বিশ্বাস করে এই মন্দিরের ভেতরে রয়েছে বহুমূল্য সম্পদ যা রক্ষা করে চলেছে এক বিষধর সাপ। কিন্তু যখন এই দরজা খোলা হলো তখন সেখানে ছিল না কোনো রকম সম্পদ এবং কোনো রকম নাগ, শুধু পড়েছিল কিছু কাঠের বাক্স এবং পুরনো তামার বাসন। তাহলে খাজানার কথা কি মিথ্যে ছিল? এই মন্দির আঠেরোশো বাষট্টি সালে তৈরি করা হয়। তারপর রাজপরিবার তাদের সম্পদ তোপখানাতে লুকিয়ে রাখে যাতে আক্রমণের সময় সম্পদ সুরক্ষিত থাকে। কিন্তু যখন ব্রিটিশ শাসন চালু হয় তখন উনিশশো ছাব্বিশ সালে ইংরেজরা এই মন্দিরের সমস্ত সম্পদ লুট করে নেয় আর এই মন্দিরের গেটে সিল লাগিয়ে দেয়। আজ মন্দিরের সম্পদ থাকুক বা না থাকুক, ওই মন্দিরের সব থেকে বড় সম্পদ রয়েছেন আমাদের banke bihari।